নিইনি, কিন্তু iPhone 15টা নিয়েছি। এটা হলো সোশ্যাল মিডিয়ার পাওয়ার। হ্যালো বন্ধুরা, হাই, ফাইনালি সিরিয়াসলি বলছি, সোশ্যাল মিডিয়ার পাওয়ার বলে না, এটা হলো সোশ্যাল মিডিয়ার পাওয়ার। এই দেখো, রিলায়েন্স ডিজিটাল থেকে আমি এটা কিনেছি, এইটা কিনেছি ফাইনালি, ঠিক আছে। আইফোন কিনেছি আমি, আইফোন। এটা হলো সোশ্যাল মিডিয়ার পাওয়ার। এই দেখো আইফোন, তোমরা বলবে না আইফোন না, ঠিক আছে। সত্যি সোশ্যাল মিডিয়া যারা কাজ করছো, মন দিয়ে কাজ করে যাও, তার মানে এটা হলো জলজান্ত প্রমাণ। iPhone 15, 15 Pro Max-টা নিইনি, কিন্তু iPhone 15টা নিয়েছি। এটা হলো সোশ্যাল মিডিয়ার পাওয়ার, ঠিক আছে। দেখো আইফোন কিনে নিয়েছি ফাইনালি সোশ্যাল মিডিয়ার টাকা দিয়ে, নিজের টাকা দিয়ে না, সোশ্যাল মিডিয়ার টাকা দিয়ে আইফোন কিনেছি আমি। আমার খুবই ইচ্ছে ছিল সোশ্যাল মিডিয়ার টাকা দিয়ে আমি আইফোন কিনবো, সোশ্যাল মিডিয়ার থেকে আমি ফোর হুইলারও কিনবো। আমি টু হুইলার তো আমার আছে, ফোর হুইলার কিনবো। এটার পাওয়ারও তোমাদের দেখিয়ে দেবো, ফোর হুইলার কিনে। সবই তোমাদের ভালোবাসা, তোমাদের আসলে তোমরা সাপোর্ট করেছো বলে আমি কিনতে পেরেছি। তোমরা যদি সাপোর্ট না করতে আজকে হয়তো আমি এই আইফোনটা কিনতে। আর এত এত বছর আমি কাজ করেছি না বাইরে, ঠিক আছে, আউট অফ কান্ট্রি ছিলাম, আমি নিজে এত টাকা ইনকাম করেছি, কখনো আমি আইফোন কিনিনি। আমি আমার পুরোনো স্যামসাংয়ের ফোনটা, পুরোনো স্যামসাংয়ের ফোন, ওটা অনেক বছর হয়ে গেছে, 8-10 বছর হয়ে গেছে। আমি স্যামসাং গ্যালাক্সি J7 prime ব্যবহার করছিলাম, 10 বছর হয়ে গেছে আমি এটা ইউজ করছি। কিন্তু এই প্রথমবার আমি আইফোন কিনেছি, ঠিক আছে, তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদে আমি আইফোন নিলাম, iPhone 15টা। ঠিক আছে, এটা হলো সোশ্যাল মিডিয়ার পাওয়ার। যারা যারা কাজ করছো, কাজ করে যাও মন দিয়ে, ভিডিও বানাচ্ছ, ভিডিও বানিয়ে যাও, যারা মেসেজ করো, কমেন্টস করো, ঠিক আছে, তোমরা নিজেরাই করে যাও, ভালো ভালো কন্টেন্ট দাও, ঠিক আছে, যেটা চলে, মানুষ পছন্দ করে সবাই, ঠিক আছে, সে ধরনের কন্টেন্ট দাও, যারা কাজ করছো করে যাও, ঠিক আছে। আর পাওয়ার তো দেখিয়ে দিলাম, সোশ্যাল মিডিয়ার পাওয়ার। ফাইনালি এটা হলো iPhone 15, হ্যাঁ, এটা হলো পাওয়ার। আমি কখনো ভাবতেই পারিনি আমি আইফোন ইউজ করবো, 7 টেভেন, iPhone 7, 6, এটা ওটা, আটটা, 11, 12 Pro, 14, 14 Pro Max, ওগুলো বাদ দিলাম, ডাইরেক্ট 15 নিয়ে নিয়েছি। এটা হলো power, power of the social media, Facebook বলো, YouTube বলো, ঠিক আছে। তো এটা পাওয়ার দেখিয়ে দিলাম। তোমরাও এর থেকে বেটার কিছু করতে পারবে, এর থেকে বেটার কিছু পাবে। তো পাখাটা বন্ধ, প্রচণ্ড ঘামিয়ে যাচ্ছি, ঠিক আছে। লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করে দিও, সোশ্যাল মিডিয়ার পাওয়ার দেখিয়ে দিও। যারা কাজ করতে চাইছো, আর কাজ করো, তার ফল তো পাবেই তোমরা, ঠিক আছে। আমি এটা দেখে সবাই দেখায়, আমিও দেখিয়ে দিলাম তোমাদের ভালোবাসা। এখানটায় তোমাদের আসলে আরও আশীর্বাদ করো, এর থেকে বেটার কিছু যেন হয়। লাভ you সবাইকে, টাটা, বাই বাই।